নমস্কার বন্ধুরা, শিবানীজ রান্নাঘরে সবাইকে স্বাগত। আজ আমার রেসিপি গরমের সবজি দিয়ে পাঁচমিশালি তরকারি। এটা গরমের সময় ডালের সাথে কিন্তু দারুণ লাগে। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি কিছুটা সবজি নিয়ে নিয়েছি। আমি আমার পছন্দ মতন সবজিগুলো নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন সবজিগুলো নিয়ে নেবেন। এখানে সজনের ডাঁটা নিয়েছি, আলু নিয়েছি, পটল নিয়েছি, মিষ্টি আলু নিয়েছি, বেগুন নিয়েছি আর কুমড়ো নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি প্রায় 6টা মতন এভাবে বড় সাইজের বড়ি। এবার একটা কড়াই নিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা সুন্দর গরম হয়ে গেছে। এবার আমি যে বড়িগুলো নিয়েছিলাম ওই বড়িগুলো দিয়ে দিলাম। এবার বড়িগুলোকে এভাবে কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। দেখুন বড়িগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে এগুলোকে নামিয়ে নেব। দেখুন নামিয়ে নেওয়া হয়ে গেল। এবার ওই তেলের মধ্যে আর একটু আমি তেল দিয়ে দিচ্ছি। তারপরে এখানে দিয়ে দেবো 1 স্পুন মতন পাঁচ ফোড়ন। যেহেতু এটা আমি পাঁচমিশালি তরকারি করছি, তার জন্য পাঁচ ফোড়নটা দিলে এর টেস্টটা কিন্তু দারুণ আসে। দেখুন ফোড়নটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেলে আমি কুমড়োটা দিয়ে দিলাম। সব সবজিগুলো আমি একে একে দিয়ে দিচ্ছি। দেখুন সব সবজিগুলো দেওয়া হয়ে গেল। এবার একটা খুন্তির সাহায্যে এভাবে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। দেখুন আর এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা হাই ফ্লেমেই দেওয়া আছে। তারপরে এখানে 1 চামচ মতন আমি নুন দিয়ে দিলাম আর 1 চামচ দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। তারপর একটা খুন্তির সাহায্যে দেখুন নুন হলুদটাকে ভালো করে সবজিটার সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এভাবে একটু নাড়াচাড়া করে 5 মিনিটের জন্য আমি একটু সিম করে ঢেকে দেব। 5 মিনিট পর দেখুন সবজিগুলো কিন্তু কালার চেঞ্জ হয়ে গেছে খুব সুন্দর করে। তারপরে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি খুন্তির সাহায্যে। এভাবে করে নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন, আর সবজিগুলো কিন্তু খুব সুন্দর কালার চেঞ্জ হয়ে গেছে। এবার আমি যে ভেজে রেখেছিলাম বড়িগুলো, ওই বড়িগুলোও দিয়ে দিলাম। বড়িগুলো দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে আমি আবার 5 মিনিটের জন্য এটাকে ঢেকে দিচ্ছি। দেখুন 5 মিনিট পর ঢাকা খুলে আমি এখানে 4টে মতন কাঁচা লঙ্কা এভাবে চিড়ে রেখেছিলাম, ওই 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আমি লঙ্কাটা দিতে আগে ভুলে গেছিলাম, আপনারা পারলে সবজিটা যখনই দেবেন তখনই দিয়ে দেবেন। লঙ্কাটা দিয়ে এভাবে একটু নাড়াচাড়া করে সামান্য একটু জল দিয়ে দিলাম। তারপরে আবার 5 মিনিটের জন্য সিম করে আমি ঢেকে দিচ্ছি। দেখুন 5 মিনিট পর ঢাকা খুলে এখন সবজিগুলো কিন্তু আগের থেকে অনেক নরম হয়ে গেছে আর লঙ্কাটাও এখন খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর আলুটাও দেখুন সেদ্ধ হয়ে গেছে সুন্দর। তারপরে আমি একটা বাটিতে সবজিটা নামিয়ে নিলাম। তারপরে একটা কড়াই বসিয়ে দিচ্ছি, তার মধ্যে পরিমাণ মতন আমি সর্ষের তেল দিয়ে দিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতন আদা বাটা আর দিচ্ছি এখানে 1 চামচ মতন জিরের গুঁড়ো। চাইলে এখানে আপনারা জিরে বাটাও ব্যবহার করতে পারেন। তারপরে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি একটা এভাবে তেজপাতা চিড়ে দিয়ে দিলাম। তারপরে যে সবজিটা আমি একটা বাটিতে নামিয়ে রেখেছিলাম ওই সবজিটা দিয়ে দিলাম।
তারপরে সবজিটা দিয়ে এভাবে খুন্তির সাহায্যে একটু নাড়াচাড়া করে দিচ্ছি দেখুন। আর এখানে নামানোর আগে 1 টেবিল চামচ মতন একটু আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন, তবে নিরামিষ রেসিপিতে একটু মিষ্টি বেশি দিলে ভালো লাগে রেসিপিটা। তারপরে দেখুন একটা খুন্তির সাহায্যে এভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম সবজিটার মধ্যে। এভাবে করে আমি আরও কিছুক্ষণ একটু হতে দেব। তারপরে এখানে সামান্য একটু নুনের প্রয়োজন ছিল, নুনটা দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দেবো 1 চামচ মতন আটার গুঁড়ো। যেহেতু এখানে বেগুন রয়েছে, পটল রয়েছে, সবই কুমড়ো রয়েছে, একটু রসালো জাতীয় সবজি এগুলো নামিয়ে রাখলে তারপরে জল কেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তার জন্য রান্নার শেষে একটু এভাবে আটার গুঁড়ো ছড়িয়ে দিলে কিন্তু তরকারিটা বেশ ভালো হয়। আর এখানে দেখুন বড়িগুলোও সুন্দর রয়েছে গোটা গোটা, সজনে ডাঁটাগুলোও সুন্দর গোটা গোটা রয়েছে। এভাবে করে অবশ্যই একবার করে দেখবেন বন্ধুরা, ডালের সাথে কিংবা শুধু মুখেও কিন্তু এটা ভীষণই ভালো লাগে। নিরামিষ রেসিপি যদি ভালো লাগে তাহলে একটা লাইক করবেন।